আমি একটা মাছ কিনতে আইছিলাম, আমার 30টা টাকা দেন তো মাছটা কিনি, মানে 500 আছে আর কি, 530 টাকা বিল হয়েছে, দেন না 30টা টাকা দিলেই। 30টা কি আপনার কাছে আছে? দেন সে। আল্লাহর মতো হয়ে গেছে তো, মন থেকে দিছুন না? হ্যাঁ আচ্ছা, তো যাই গা, বুঝুন যায় সত্যি সত্যি কিন্তু গেলাম গা। এই চাষির কাছে আমি 30 টাকা চাইছিলাম যে আমার কাছে 500 আছে, মাছের বিল আসছে 530 টাকা, কিন্তু উনি দিয়া দিছে। ভাই আপনার সামনে তো ছিল ব্যাপারটা, উনি কি বুঝছে যে আমি ভিডিও করছি কিনা?
না না।
আচ্ছা চলেন ওনার সাথে একটু কথা বলি। কাকা, ও এই মহিলা কি বুঝছে কোনোভাবে? বুঝার তো কথাই না, আপনি তো দেখছেন ঘটনা।
দেখছি দেখছি।
চাচি আপনি তো মন থেকে দিছিলেন, এখন তো আমি এটা অনেক খুশি হয়েছি। বাড়ি কই আপনার? আর এই নয়, আপনার ছেলে মেয়ে নাই?
এই আমার বাপ সেরা নাই, সেরা তিনটা একটা পাগল।
আপনার হলে আমার মাছটা কিনে আইন। আরে আইন, আজকে বাজারে সবচেয়ে বড় মাছটাই আপনার লাগে কিনবাম। আপনার ভাইয়ের জুতা কই?
নাই
জুতা জুতা নাই, ছিঁড়ে গেছে। আচ্ছা আইন দিয়ে একটা ব্যবস্থা নি করা যায়। কি কি পাইছেন আজকে? এলাত বিক্রি করছুন? আরে অনেক কিছু তো পাইছেন, দেলেন এটি আমি নেই গা। এই মন বড় আছে।
মাছের বদল আম দেখলাম, মাছের বদল আম দেখলাম।
মাছের বদল আম। এ ভাই বাজারে থাকা সর্বোচ্চ বড় মাছ কার কাছে আছে? যা আছে সর্বোচ্চ বড়টা এই বাজারে সর্বোচ্চ বড় মাছ কি এটাই? আচ্ছা চলছে, এটা চলবো কিনা? না না চাচি আবার পাঙ্গাস খাই না। 870 টাকা হয়েছে, দেন। ঠিক আছে, হ্যাঁ খাইতে দিন।
এই যে আসতে হচ্ছে দিল তো আমি বয়ে বয়ে খাই না।
800 দিলে বয়ে খাইতে ভাই। আচ্ছা সমস্যা নাই, বয়ে খাওয়ারও ব্যবস্থা করতেছি।
কি
না না মহিলা চিন্তা হচ্ছে যে 800 টাকা তো ওনারে দিতাম তো বয়ে খাইতে পারতো। আচ্ছা বয়ে খাওয়ারও ব্যবস্থা করতেছি, ঠিক আছে? 3 কেজির মতো আইন। কি করতাম এলারে কোনচে? আপনাদের কইছিলেন আপনার টিয়া দিলে ভালোই তো, আর আপনার কয়টি আপনি আমার তো সাইন কইন?
তোমার
আমার যা ইচ্ছা, আপনার কোনো চাওয়া নাই। আপনি আমার দিছিলেন কত? 30 টাকা না লোন? জুতা 200 টাকা কিনতে তো না? জুতা কিনবেন সবাই কই তাই কিনতে দিতাম। আচ্ছা আইন, হ্যাঁ ফাও দিলেন।
ওজন বেড়ে লাগে।
আপনার জুতার বিল কত? জুতা পাইছুন? আম কিনলে কত লাগবো? 300 টাকা তো লাগবো ধরেন। কত পাইছুন এখন?
আম দিয়ে আমরা কিনে দিলে ভালো।
নাই।
ধরেন এটা আপনার বোনাস। খুশি আছে?
হ্যাঁ, খুশি আছি আল্লাহ।
আরো লাগবে?
না না না, আল্লাহ আল্লাহ দেখো।
ধরেন টিয়ার হিসাব করতে রোজ আরো লাগবে?
না না,
একখানে তো ব্যক্তি আড়াইবা।
হিসাব করতে পারেননি?
দেখতে যাচ্ছে রে।
এটা পুলিশে দেলাই সুযোগ এটাই আছে। হ্যাঁ,
কান দিন না দে, কান দিন না দে বেটি, কান দিন না দে।
আপনি খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছি।
এটা রিফাত উপকার হইব, উপকার হইব না?
আল্লাহ দেখ তোমার আল্লাহ উপকার হইব,
আরো তাইলে রাখুন।
কান দিন না দে, কান দিন না দে বেটি, আপনারা দিতে দে এটা।
উপকার হইব।
এই চাচি টেনশনে পড়ে আছে যে এত টিয়া দিতেছি কি কিছু করব। কান্দা শুননি?
না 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 না,
কান্দেন না যায়। অন ফোন হইন, দৌড়ার দরকার নাই, আপনার তো টিয়া আর কেউ রাখতো না। এই যে দেখুন কিলাতে মানুষ সাক্ষী। ফোন হইন চাচি, আপনার একটা ছবি তুলি, ছবি তুললি সমস্যা নাই তো ছবি তুললে। আচ্ছা হ্যাঁ, এই একটু এদিকে আসেন, সাইড অন। জুতাটি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাই আমি ততক্ষণ এটাতে একটা ভিডিও করছি। আপনি মাছ পাইছুন, টিয়া কত পাইছুন? টিয়াটি দেন যে একটু গণ্য দেখছে, দেন একটু টিয়াটি ভাই একটু গণা দেন। আপনি সব কিছু পাওয়ার পরে খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনি দিহি কত্তানি সুন্দর করে হাসি দিতে পারেন, এর দিকে তাই একটা হাসি দেন।
দাঁতি মরে যাইব।
কই হাসি কই? এলার মূলত দাঁত নাই, এই কারণে মূলত হাসি দিতে পারে না, তাই তো? আচ্ছা দি আর একটু চেষ্টা করেন যে।
আরে বাবা রে,
না ভালোই পারছে, যাই হোক জাস্ট এই হাসির জন্য এত কিছু। কত হয়েছে টাকা, কত পাইছে? 800 টাকার মাছ পাইছুন, 1600 টাকা পাইছুন, আর জুতাও তো পাইছে। খুশি তো আপনি নাকি?
হ্যাঁ, খুশি আছি।
আচ্ছা, যদি খুশি হন তাহলে তো আলহামদুলিল্লাহ। যাই হোক, ভিডিওটা এখানে শেষ। চাচির সাথে একটা ছবি তুলবো। আল্লাহ হাফেজ।